আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। বিগত কয়েকদিন ধরে দেখতাছি আমাদের পাহাড় আগের মতো শান্ত নেই, পুরোপুরি অশান্ত অবস্থায় আছে। ন্যায্য দাবি কোনটা? পাহাড় থেকে সেনা হটাও। আপনাদের সশস্ত্র দলগুলোর হাতে টাইপ 56, AK-47, AR-150-র মতো আধুনিক অস্ত্র আর সেনা সরিয়ে নিয়ে শটগানওয়ালা পুলিশদের রাখবো আধুনিক অস্ত্রের সামনে? কখনো প্রশ্ন করেছেন পাহাড়ে সেনাবাহিনী মোতায়েন কেন করা হয়েছিল? দেশ স্বাধীন হওয়ার পর ৭৬ সাল পর্যন্ত পুলিশই তো পাহাড় নিরাপত্তায় ছিল, তাহলে ৭৭-এ রাষ্ট্র কেন সেনাবাহিনী মোতায়েন করলো সেই প্রশ্ন আপনাদের মনে জাগে না? ৭৬-এ গিয়ে আপনাদের শান্তি বাহিনী ভারতের ত্রিপুরা ও মিজোরাম থেকে অস্ত্র ট্রেনিং নিয়ে বিলাইছড়ি আর আমছড়িতে পুলিশের উপর সশস্ত্র হামলা চালিয়ে পুলিশদের কেন হত্যা করেছিল সেই প্রশ্ন করেছেন নিজেদেরকে? ৭৬-এ শান্তি বাহিনীর ওই হামলার প্রেক্ষিতেই তো রাষ্ট্র ৭৭-এ সেনাবাহিনী মোতায়েন করলো, এই জন্য দায়ী তো আপনারাই। শান্তি চুক্তির পর ২৫০-এর উপরে সেনাবাহিনী ক্যাম্প উইথড্র করা হয়েছিল, আপনারাও অস্ত্র ছেড়েছিলেন। চলতি বছর এপ্রিল মাসেও জেএস এর কাছে পার্বত্য চট্টগ্রাম থেকে ২৭০০ কিলোমিটার দূরে অবস্থিত ভারতীয় সমরাস্ত্র কারখানা অ্যামুনিশন ফ্যাক্টরি অব খাদিকি থেকে গোলাবারুদ এসেছে। কখনো বলেছেন এগুলো রাষ্ট্রবিরোধী কাজ? আপনার স্বজাতি ভাইয়েরা ভারতীয় পেজগুলোতে গিয়ে কমেন্ট করে ভারত যেন সেনাবাহিনী পাঠিয়ে পার্বত্য চট্টগ্রাম দখল করে নেয়, এগুলো কি দেশদ্রোহী কর্মকাণ্ড না? কখনো তাদের এসব কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন? তারা আজ যে সমস্ত কর্মকাণ্ড করছে তা দেখে তাদের আদিবাসী বলবো না, তাদের উপজাতিই বলবো। উপজাতিদের এই আন্দোলনের মূল উদ্দেশ্য ধর্ষকের বিচার না, পাহাড়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে সব দোষ সেনাবাহিনীর উপরে চাপিয়ে দেওয়া। পাহাড় থেকে সেনাবাহিনীকে সরাতে পারলে সশস্ত্রের রাজত্ব কায়েম করা সহজ হবে। উপজাতিরা ভারতের ষড়যন্ত্রের শিকার, তারা এদেশের ভূমি ভারতের হাতে তুলে দিতে চায়। স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে এক চুল পরিমাণও ছাড় দেওয়া যাবে না। আমাদের দেশের সেনাবাহিনীর উপর হামলা এটা কখনোই মেনে নিব না। দেশবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত উপজাতিদের কঠোর সাজা প্রদান করতে হবে। ধর্ষণের বিচারের জন্য থানায় যাবেন, থানা থেকে যদি কোনো প্রকার সহযোগিতা না পান সেক্ষেত্রে মন্ত্রণালয়ে বরাবর একটি চিঠি পাঠাবেন। তাও যদি বিচার না পান সেক্ষেত্রে আপনারা পুরো দেশে আন্দোলন করুন, আমরাও আছি আপনাদের সাথে, কোনো সমস্যা নাই। কিন্তু ধর্ষণের বিষয়টাকে কেন্দ্র করে পাহাড় থেকে সেনা শাসন উঠাইতে হবে, এটা কোন ধরনের কথা? যদি ধর্ষণকারীর বিচারের আন্দোলন হইতো এটা, তাহলে ধর্ষণের বিষয়টা নিয়ে আপনারা কথা বলতেন। আপনারা ধর্ষণকারীর বিচারের আন্দোলনের নামে পাহাড় থেকে সেনা শাসন উঠানোর কথা বলতেছেন, এতে বোঝা যায় ধর্ষণের বিষয়টাকে কেন্দ্র করে পাহাড় থেকে সেনা শাসন উঠানোর আন্দোলনে আপনারা নেমেছেন।
যেটা আপনারা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন না দেখে জেগে জেগে স্বপ্ন দেখছেন। আপনাদের এই স্বপ্ন কখনোই বাস্তবায়ন হবে না। যদি সত্যিকার অর্থেই আপনারা ধর্ষণের বিচার চান, তাহলে পুরো Bangladesh আপনাদের সাথে আছে। আর যদি ধর্ষণের বিষয়টার আড়ালে আপনারা চট্টগ্রাম পার্বত্য অঞ্চল থেকে সেনা শাসন উঠাইতে চান, তাহলে এই স্বপ্ন স্বপ্নে থেকে যাবে আপনাদের। পাহাড়ি উপজাতি জনগোষ্ঠী ভাই বোনদের বলছি, আপনারা যৌক্তিক দাবি করুন। পাহাড়ে হাসপাতাল, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় চান, যোগাযোগের ব্যবস্থা উন্নয়ন, এসব অধিকার চান। কিন্তু না, আপনারা সেনা হটাতে চান, সন্ত্রাসী কর্মকাণ্ড চান, জুমল্যান্ড চান। এসব অলীক স্বপ্ন বাদ দিন, সংশোধন হন, হিংস্র বর্বরতা ছেড়ে দিন, ধৈর্য ধরুন, দেশপ্রেমী হন, প্রকৃত বাংলাদেশি হিসাবে আত্মপ্রকাশ করুন। পাশাপাশি বাংলাদেশের নাগরিক হিসাবে সকল নাগরিকের অধিকার চান। স্বদেশী ভাই হিসাবে আমরাও সুর মিলাবো। দেশের স্বার্থে কাজ করে দেখুন, উপজাতি ক্ষুদ্র নিগোষ্ঠী নয়, বরং ভাই হিসাবে বুকে আগলে রাখবো। অন্যথায় স্বাধীনতা ও সার্বভৌমত্ব সমুন্নত রাখতে বাংলাদেশি জাতীয়বাদের বিশ্বাসী 18 কোটি মানুষ নিশ্চুপ নিষ্ক্রিয় থাকবে না। Bangladesh চিরজীবী হোক। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।